দীর্ঘ সময় ধরে বিপুল রাশির পৌর কর দিচ্ছে না কিছু সরকারি দফতর। পৌরসভা বাজেটে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘ সময় পৌর কর ফাঁকি দেওয়ার তালিকায় রয়েছে জেলা পুলিশ সুপারের অফিস, বর্ধমান উন্নয়ন সংস্থা bsnl এবং বিদ্যুৎ দপ্তর। বর্ধমান উন্নয়ন সংস্থার পৌর কর বাকি 4 কোটি 16 লক্ষ টাকার ওপর, bsnl অফিসের বাকি 61 লক্ষ 17 হাজারের ওপর টাকা। বর্ধমান জেলা পুলিশ সুপারের অফিসের বাকি রয়েছে পৌর কর 1 কোটি 9 লাখ 46 হাজারের ওপর এবং বিদ্যুৎ দপ্তরের বাকি রয়েছে 77 লাখ 5 হাজারের ওপর টাকা। এ বিষয়ে বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার জানাচ্ছেন।
আমরাও তদবির তদারক বড় বড় পার্টিগুলো যারা 5 লক্ষ 10 লক্ষ টাকার উপরে যাদের বাকি আছে তাদের আলাদা লিস্ট করে নেওয়া হয়েছে। সেই লিস্ট অনুযায়ী প্রায় দিনই আমরা কাউকে না কাউকে সজাগ করছি আর কি। এই মুহূর্তে যেমন আমরা বিডিএর কাছে অনেক টাকা পাবো, এই যে রিলায়েন্সের যে বাড়িটা এখানে আছে আর কি, ওই টোটাল বিল্ডিংটাই কর বাবদ প্রায় 4 কোটি টাকার উপরে আমাদের পাওনা আছে। bsnl অফিস 61 লক্ষ টাকার উপরে পাওনা আছে। এসপি অফিস সরকারি বিল্ডিং হলেও আমরা 1 কোটি টাকার উপরে পাবো। WBSEDCL ওটাও 77 লক্ষ টাকার উপরে আমরা পাবো। এবং এভাবে এর চাইতেও বড় অঙ্ক অথবা ছোট অঙ্কের বহু হোল্ডিং আছে, বহু বাড়ি আছে বর্ধমান শহরে। আমরা চেষ্টা করছি সবার কাছে পৌঁছে যাওয়া আদায়ের জন্য, দেখা যাক কতটা দাঁড়ায়। আমরা বসে নেই, প্রত্যেক ওয়ার্ডের আলাদা আলাদা তালিকা তৈরি হচ্ছে। 5 লক্ষ টাকার উপরে যাদের বাকি আছে নামের তালিকা, হোল্ডিংয়ের তালিকা প্রতিটি ওয়ার্ড ওয়াইজ আমরা করে নিচ্ছি। তার কপি কাউন্সিলরদের দেবো, তার কপি ডিপার্টমেন্টে থাকবে, আমি ব্যক্তিগতভাবে রাখছি এবং যারা আদায়কারী তারা তো পাবেই। আমরা চেষ্টা করছি আয়টা বাড়িয়ে নেওয়ার জন্য। গরিব লোকদের বাকি কম, এটা জানবেন আপনি। যারা অতি সাধারণ নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ তাদের বাকি বকেয়া কম থাকে, বেশি থাকে বড় বড় হাই রাইজ বিল্ডিং, যত মার্কেট কমপ্লেক্স যাদের যাদের অন্যান্য বড় বড় প্রতিষ্ঠান করে এখানে ব্যবসা করছে তাদের বাকি থাকে বেশি।
যেগুলো বললেন এগুলো সবই তো সরকারি বিল্ডিং যেগুলো।
হ্যাঁ, সরকারি বিল্ডিং আমাদের ট্যাক্স দিতে বাধ্য।
এই বিডিএ আর এসপি অফিসে এই যে সরকারি বিল্ডিং বা ইলেকট্রিক অফিস, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমরা নোটিশ করেছি, টাকা দিতে হবে এদের সবাইকে।
যেমন হাসপাতাল, ওরা স্বাস্থ্য দপ্তরে লিখে তাদের কাছ থেকে ব্যবস্থা করে টাকা এনে সুপার পেমেন্ট করেছেন। এটাও এসপি অফিস বা WCDL যেটা, ওদিকেও এইভাবেই টাকা এনে দিতে হবে।
কতদিনের মধ্যে তাদেরকে বলেছেন টাকা দিতে হবে?
আমরা তো বলি কাল দিলেই ভালো হয়।
না না, ওরকম নয়, একটা সময়সীমা তো একটা দিয়েছেন আপনি।
মানে সময়সীমা কি বেঁধে দিয়েছেন?
আমরা হিয়ারিং করব, হিয়ারিং করে দেখছি, হিয়ারিং করেই তারপর দেখছি।
কত কবে?